সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভু বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা উপস্থিত হয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে প্রত্যেকটা দিন আমরা প্রভুতে এত সুন্দরভাবে চলছি এবং প্রভু আমাদের সাহায্য করছেন, তাই জন্য পিতাকে অসংখ্য ধন্যবাদ দিই। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি বুঝতেই পেরে গিয়েছো যে বিষয় কি। এবং হ্যাঁ, এই যে বিষয়গুলো আজকের আমি নিয়েছি, এই সমস্ত বিষয় কিন্তু যারা আমরা হিন্দু ব্যাকগ্রাউন্ডের মধ্যে রয়েছি কিংবা হিন্দু কালচার থেকেই আমরা আছি, এই সব কটা বিষয় কিন্তু আমাদের সঙ্গে জড়িত। শুধু এই কটি নয়, আরও অনেক নানা রকমের বিষয় রয়েছে যা আমাদের সকলের সঙ্গে জড়িত। এবং আমার এই নিয়ে অলরেডি একটি ভিডিও রয়েছে যে আমরা দুর্গাপুজোতে ঘুরতে যেতে পারবো কি না, তো সেখানে আমি স্পষ্টতই না করেছি। কিন্তু একটা জিনিস দেখো, আমি ভালো করে আরও জানার পর দেখো, ওই যে বিষয়টা আমি বলেছি যে না, তো সেটা একদিক থেকে না, কিন্তু আজকের আমি যে বিষয়গুলো বলবো এবং যে উত্তরটি দেব, সেই উত্তরটি অনেকের পছন্দ হতেও পারে এবং নাও হতে পারে। বেশিরভাগ মানুষেরই হবে না পছন্দ, কিন্তু আমি যেটা বলবো, আমি যেটা বলতে চাই সেটা আমি বলবো এবং তোমাদের বুঝতে হবে। যারা যারা এখানে বিশ্বাসীরা আছো এবং প্রকৃত ম্যাচিওর যারা, যদি এমন কোনো বিশ্বাসী থেকে থাকো, আমি তোমাদের জন্য বলবো, এবং যারা নতুন তোমরা আরও শিখবে আজকের এই উত্তরটির মধ্য দিয়ে। তো আজকের দেখো আমি কতগুলি টপিক নিয়েছি যে বিশ্বাসীরা পুজোর প্যান্ডেলে ঘুরতে যেতে পারবে কি না, দ্বিতীয়ত বিশ্বাসীরা কোনো শ্রাদ্ধানুষ্ঠানে যেতে পারবে কি না, তৃতীয়ত বিশ্বাসীরা পুজোর প্রসাদ খেতে পারবে কি না, চতুর্থ বিশ্বাসীরা কোনো পুজোর বাড়িতে যেতে পারবে কি না। তো এই চারটে টপিকেই সীমাবদ্ধ নয়, আরও অনেক বিষয় রয়েছে। যেহেতু আমরা হিন্দু কালচার থেকে আসছি, হিন্দু ব্যাকগ্রাউন্ড থেকে আসছি এবং থাকিও হিন্দু সমাজের মধ্যেই, তো সমস্ত মানুষকে নিয়েই আমাদের থাকতে হয়। আশেপাশে সকলে আছে এবং এই যে সবাই আছে আর তাদের মাঝে আমরাও আছি, অবশ্যই কিছু বিষয় আমাদের মাথায় রেখে চলতে হয়। পরিস্থিতি যেমন হবে ঠিক সেইভাবেই আমাদেরকে বুদ্ধি খাটিয়ে এগিয়ে যেতে হবে। পরিস্থিতির ওপরে নির্ভর করে নয়, অবশ্যই ঈশ্বরের ওপরে নির্ভর করে, কিন্তু পরিস্থিতি যেমন হবে আমাদের বুদ্ধিপূর্বক সেভাবে চলতে হবে। কারণ প্রভু আমাদের বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তা সঠিক অর্থে ব্যবহার করতে হবে। তো আমি কতগুলো বিষয় বলতে চাই। মনে করো এই যেমন একটা বিষয় আমি নিয়েছি যে বিশ্বাসীরা কোনো পুজোর বাড়ি যেতে পারবে কি না। পুজো শেষ হয়ে গেল, আবার পুজো আসছে, সামনেই অনেকগুলো পুজো আসছে। তো বিশ্বাসী আমরা আজকের কেউ আমাদের বাড়িতে এসে বলে গেল অমুক দিন আমার বাড়িতে পুজো, তোমরা যেও, তারা কিন্তু জানে আমরা বিশ্বাসী, তারপরেও তারা এসে আমাদের বলে গেল। দেখো, এখানে আমাদের মন তখন দ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে সে আমার একেবারে পাশে থাকে, সে আমাকে বাড়িতে এসে নিমন্ত্রণ করে জানিয়ে গেল যে আমার বাড়ি যেও, আর আমি যদি আজকে তার বাড়ি না যাই সেটাও একটা খারাপ। কিন্তু তাহলে আমি তখন ওই মুহূর্তে কি করব। এইখানে বলে রাখি, প্রথম কথা, খ্রিস্ট বিশ্বাসী আমরা কাকে বিশ্বাস করি? আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা তার উপরে নির্ভর করি, আমরা তার পথেই চলতে চাই। এই হলো আমাদের কথা, তাই তো? তো আমি সেখানে বলি, একেবারে ঠান্ডা মাথায় আমরা বোঝার চেষ্টা করব। আমি এই বিষয়টি বানানোর পর বিশ্বাসীরা অনেকজন থাকবেন যারা হয়তো কমেন্ট করবেন আমাকে, অনেক নেগেটিভ কমেন্ট, অনেক মন্দতা কমেন্ট করবেন। আমি বলতে চাই, ভালো করে আমরা বুঝবো, আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমরা ঈশ্বরের ওপরে নির্ভর করি, আমরা হৃদয় থেকে আমাদের প্রভুকে স্মরণ করি। আর দেখো, এই যে আমরা প্রভুকে স্মরণ করি আমাদের হৃদয় থেকে, যদি আমরা গীত সংহিতা তার 111 গীত এক পদ পড়ি, সেখানে বাক্য বলে, তোমরা সদা প্রভুর প্রশংসা করো, আমি সর্বান্তকরণে সদা প্রভুর স্তব করিব, সরল লোকেদের সভায় ও মণ্ডলীর মধ্যে করিব। এখানে যে শব্দটি আমরা দেখলাম, সর্বান্তকরণে সদা প্রভুর স্তব করিব, সর্বান্তকরণে অর্থাৎ আমার যে অন্তর, আমার যে হৃদয়, তা সমস্তটা দিয়েই, সমস্ত হৃদয় দিয়েই আমি সদা প্রভুর স্তব করিব। তাই জন্য আমি এখানে বলতে চাই যে আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা খ্রিস্ট বিশ্বাসী, কিন্তু মানুষ মনে করে কি আজকের যে খ্রিস্টানরা সম্পূর্ণ আলাদা, তারা কারোর বাড়ি যায় না, তারা পুজোর বাড়ি যায় না, তারা পুজোর প্রসাদ খায় না, তারা কারোর সঙ্গে মেশে না, নানা রকমের মানুষের মন্তব্য আছে, নানা মানুষ নানান রকম চিন্তা করে। আর আজ আমাদের সেই জায়গাগুলো এসে দাঁড়িয়ে মনে হয় যে সত্যিই কি আমরা প্রভু যিশুকে জেনে এইভাবে আলাদা? দেখো, আমি বলি, প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি আমরা আমাদের হৃদয় থেকে, আমরা আমাদের অন্তর থেকে, আমরা তাকে হৃদয় থেকে বিশ্বাস করি, কিন্তু তার মানে এই নয় যে মানুষের সঙ্গে আমাদের সেই সাধারণ সম্পর্কগুলো নষ্ট হবে। হ্যাঁ, আমাদের এই জিনিসটা হয় কি, আমাদেরকে আজকের হতে পারে যে আমরা যিশুকে বিশ্বাস করি বলে তার জন্য অনেক মানুষ আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছে, তারা তাদের চিন্তাধারার মধ্য দিয়ে আলাদা হয়েছে। কিন্তু একটা জিনিস জানবে, আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা অন্য এমন কাউকে বিশ্বাস করি না বা এমন কাউকে মানি না যে যার জন্য সবার থেকে আলাদা হতে হবে। তাদের থেকে আমরা আলাদা নই, একদম না। তাদের বিপদের দিনে যদি আজকের তারা আমাদের স্মরণ করে, আমরা অবশ্যই তাদের বাড়ি গিয়ে প্রার্থনা করব, তাদের জন্য প্রার্থনা রাখবো, তাদের কাছে গিয়ে প্রভুর কথা বলবো।
কিন্তু কখনোর জন্যই সে আজকের আমাকে অপমান করেছে বলে আমি আর তার বাড়িতে ভুলেও তাকাবো না, সেটা যেন না হয়। কারণ বিশ্বাসীরা কখনোর জন্যই আলাদা নয়। কোন দিক থেকে আলাদা? আলাদা হলো এইখানেই যে আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমাদের সমস্ত চিত্ত সমস্ত হৃদয় প্রভুতে আছে, আমরা তার জন্য অপেক্ষা করি, তার জন্য ধৈর্য ধরি। একদমই তাই। কখনোর জন্যই মানুষের সঙ্গে যে সাধারণ সম্পর্ক তা যেন নষ্ট না হয়ে যায়। কারণ আজকের ওই মানুষদের সঙ্গে যদি সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়, তারা যদি প্রভু যিশুকে না জানে, আমরা যদি নাই বলি, তাহলে তারা জানবে কবে? আমি তো ওর সঙ্গে কথাই বলি না, ও আমার সাথে কথা বলে না বলে, তাহলে আমি কি যিশুর কথা তার কাছে গিয়ে জানাবো না? সেটা কি আমার দায়িত্ব নয়? অবশ্যই দায়িত্ব। তাহলে আজকের আমরা যদি তাদের সঙ্গে না মিশি, না কথা বলি, কি করে প্রভুর কথা তাদেরকে জানাবো? তাই আমাদেরকে সকলের সঙ্গে মিশতে হবে। কেউ যদি নিমন্ত্রণ করে যায় তার বাড়িতেও আমাদের যেতে হবে। হ্যাঁ, আমরা যাব। এখন আমি বলবো, পুজোর প্যান্ডেলে বা মণ্ডপে যদি ঘুরতেও যেতে চাও তাহলেও যাও। হতে পারে আগের কথায় আমি না বলেছি, কিন্তু অবশ্যই একটা কথা এখানে বলবো, যখন তোমার সংবেদ কাজ করবে তখনই তুমি সেই কাজটি করবে। অর্থাৎ যখন তোমার বিবেক বলবে যে হ্যাঁ করো, তাহলে করবে, যদি না মনে হয় তাহলে করবে না, তার উপরে তুমি যাবে না। তোমার সংবেদ, তোমার বিবেক যদি তোমাকে সাড়া দেয় তাহলে তুমি সেই কাজ করবে। সমস্যাটা হয় কি, এই যে মণ্ডপে ঘুরতে যাওয়া, প্যান্ডেলে দেখতে যাওয়া, এই যে নানান রকম এই বিষয়গুলো, আজকের মনে করো তোমার মন চাইছে তুমি যেতে চাও, কিন্তু যদি কেউ দেখে নেয় যে তুমি খ্রিস্টান হয়ে সেইখানে যাচ্ছ, যদি তোমার মণ্ডলীর কেউ দেখে, যদি বা তোমার পাস্টার দেখে নেয়, তাহলে তো হয়ে গেল, তুমি তো আর মণ্ডলীতে দ্বিতীয় দিন থেকে আর যাবেই না। সত্যি তো এই ভয়গুলো আমাদের কাজ করে তো, যে আমি মণ্ডলীতে যাব, আবার আমি প্যান্ডেলে ঠাকুর দেখতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম, আইসক্রিম খেতে গিয়েছিলাম, সে আবার দেখে নিয়েছে একজন, আর আমি কি করে মণ্ডলীতে যাব? এই ভয়গুলো কাজ করে। আমি অনেক বড় পাপ করে ফেলেছি, মারাত্মক পাপ করে ফেলেছি। এইগুলো হয় কেন? এই যে এই সমস্ত বাধা নিষেধগুলো, এই সমস্ত দ্বন্দ্বগুলো, যে করব কি করব না, যাব কি যাব না, এই সব কিছুতে আমরা আবদ্ধ হয়ে রয়েছি, আমরা বন্দী হয়ে রয়েছি এই শাস্ত্রের বেড়াজাল দিয়ে। কেউ কেউ আমাদের শেখাচ্ছে যে শাস্ত্র মানা করছে তুমি করো না, কেউ কেউ বলছে যে শাস্ত্র বলছে তুমি করো। এই সমস্ত কিছুর মধ্যে আমরা বন্দী হয়ে রয়েছি এখনো পর্যন্ত। শাস্ত্রের জ্ঞান আমাদের নেই বলে আমরা শাস্ত্রকে ভয় সেই জায়গায় পা দিতে চাইছি না। এই দোলাচল ভাবগুলো আমাদের মধ্যে থেকে যাচ্ছে। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, এগুলো সাধারণ চিন্তাধারা বোঝা নয়। দেখো, আজকের প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তুমি আমি এই পৃথিবীতে থেকে কি করছি তার হিসাব যেমন তার হাতে আছে, কি করছি না তারও হিসাব কিন্তু তার হাতে আছে।
কোনটা করা অন্যায়, কোনটা করা ন্যায়, কোনটা করা পাপ, কোনটা করা পুণ্যের, এই সব কিছুর বিচারকর্তা কিন্তু তিনি। তিনি কিন্তু তার বিচার করবেন। আমরা আমাদের মতো চলি। আজকের মনে করো তুমি মণ্ডপে ঘুরতে যাচ্ছ না, কারণ তুমি যিশুকে বিশ্বাস করো বলে। তুমি মণ্ডপের দিকে পাও বাড়াচ্ছ না, তুমি কোনো পুজোর বাড়িতে যাচ্ছ না, কোনো শ্রাদ্ধানুষ্ঠানে যাচ্ছ না, যে সমস্তগুলো হিন্দু কালচারের সঙ্গে যুক্ত, কিচ্ছু করছো না তুমি। কেন? কারণ তুমি যিশুকে বিশ্বাস করো, তুমি খ্রিস্টান। অথচ তুমি নিজে রবিবার করে সঠিকভাবে মণ্ডলীতেই যাচ্ছ না, বাইবেলই পড়ছো না, প্রভুকে সময় দিচ্ছ না। তাহলে এবার বলো, প্রভু বিচার করবেন কি করবেন না? প্রভু কি এর বিচার করবেন? অবশ্যই করবেন। কারণ আমি মনে করছি আমি ঠিক করছি, আমি মণ্ডপে যাচ্ছি না কারণ আমি খ্রিস্টান, প্যান্ডেলে যেতে পারি না আমি খ্রিস্টান বলে আমি যাব না, কিন্তু আমি রবিবার করে বাক্য তো শুনতে যাই, প্রার্থনায় তো যাই, বাইবেল পড়ি বা না পড়ি। তাহলে আমি মনে করছি আমি ঠিক করছি, সেটা তো প্রভুর কাছে ঠিক নাও হতে পারে, তাই না? তো সেই কারণের জন্য বলছি যে আমরা কখনোর জন্যই যেন এই সমস্ত বেড়াজালের মধ্যে আবদ্ধ না থাকি, কারণ খ্রিস্টতে আমরা স্বাধীন। আমরা বলি প্রভু আমাদের স্বাধীন করেছেন, আমাদের যা মন চায় আমরা যা খুশি তাই করতে পারবো। কিন্তু আরও একটা বিষয় মনে রাখতে হবে, সব কাজ করা যে আবার মঙ্গলজনক হবে আমাদের জন্য তা তো নয়। যেমন অসৎ পথে যাব না, সকল সময় সত্যের পথ ধরে চলবো, সৎ পথে থাকবো, সৎ কার্যের মধ্য দিয়ে এগোবো। কারণ এগুলো বাক্য শিক্ষা দিচ্ছে, আর আমরা জানি এই অসৎ পথে থাকা, অমঙ্গলের কাজ করা আমাদের জন্য মঙ্গলকর নয়। সব কিছুই যে স্বাধীনতা আমাদের থাকবে এবং সেই স্বাধীনতা যেন স্বেচ্ছাচারিতায় পৌঁছে না যায়। আমরা স্বাধীন, যেই বেড়াজালের মধ্যে আবদ্ধ ছিলাম সেখান থেকে প্রভু মুক্ত করেছেন। তাই জন্য কে কি বললো, কে কি করতে বারণ করলো আমরা যেন না শুনি, আমাদের সংবেদ যা বলবে আমরা যেন তা শুনি। এই যে এতগুলো কথা বলছি, কেন বলছি? কারণ এখন পুজোর সিজন চলছে। এই সময় নানাজন নানা জায়গায় ঘুরতে গিয়েছে, নানাভাবে ঠাকুরও দেখতে গিয়েছে, প্যান্ডেল হপিং করতেও গিয়েছে, বিশ্বাসীরাও হয়তো অনেকে গিয়েছে। না গেলে যে খুব ক্ষতি হয়ে যায় তা নয়, কারণ আমরা যদি বাইবেল পড়ি, গীত সংহিতা তার 97 গীত 9 পদ, সেখানে বলছে কি, দেখো ঈশ্বরের বাক্য, কেননা হে সদাপ্রভু, তুমি সমস্ত ভূমণ্ডলের ঊর্ধ্বে পরাৎপর, তুমি সমস্ত দেবতা হইতে অতিশয় উন্নত। দেখো এখানে বাইবেল স্বীকার করছে যে তাহলে দেবতাদের উপস্থিত আছে। আজকের কেউ যদি দেবদেবীদের আরাধনা করে এবং সে যদি মণ্ডলীতে আসে প্রভুরও আরাধনা করে, যতক্ষণ না প্রভু তার জীবনে কাজ করছেন তার আগে পর্যন্ত আমরা যেন কখনো তাকে ফোর্স না করি, কখনো যেন তাকে জোর না করি যে তুমি সমস্ত দেবদেবীর আরাধনা ছেড়ে দাও, যিশুর কাছে আসো। এইরকম জোর করলে হয়তো সেই মানুষটি আরও হারিয়ে যাবে, যা মণ্ডলীতে আসতো তাও আসা বন্ধ করে দেবে। কারণ যে যার বিশ্বাসে চলে তাকে তার বিশ্বাসেই থাকতে দেওয়া উচিত। কারোর বিশ্বাসের ওপর আমরা হস্তক্ষেপ করতে পারি না। কারণ আজকের আমরা বিশ্বাস করি প্রভু যিশুকে, তাই আমরা প্রভু যিশুর পথে বিশ্বাসে সহকারে চলছি। যারা অন্যান্য আরাধনার দেবীকে আরাধনা করে তারা তো তাদের বিশ্বাস করে এবং তারা তো তাদের বিশ্বাসের মধ্য দিয়েই তাদের ভক্তি করে। তাহলে আমরা কি করে তাদেরকে বারণ করি? সত্য তো আমরা জানি, কিন্তু তারা যা বিশ্বাস করে তাকেই তারা সত্য বলে মানে। তো সেখানে আমরা কখনোই আঘাত করতে পারবো না। এটা আমাদের দায়িত্ব নয়, এটা আমাদের অধিকারও নয়। কারণ এই অধিকার আমরা যদি আত্মিক দিক থেকে দেখি, ঈশ্বরের দিক থেকে, সেখান থেকেও পাইনি। লিগালি যদি দেখি, আইনের দিক থেকে, সমাজের দিক থেকে, সেখান থেকেও পাইনি। আর একজন সাধারণ মানুষ হয়ে যদি বলি, আমাদের যা সাধারণ জ্ঞান বুদ্ধি, সেখান থেকেও পাইনি যে কারোর বিশ্বাসে আঘাত করা। তো সেই কারণের জন্য দেখো, যা হচ্ছে তা হতে দাও, যে যার বিশ্বাসে আছে তাকে তার বিশ্বাসে থাকতে দাও। যেটা আমরা দেখার বিষয়, গীত সংহিতা তার 97 গীত 9 পদ বলছে, কেননা হে সদাপ্রভু, তুমি সমস্ত ভূমণ্ডলের ঊর্ধ্বে পরাৎপর। সমস্ত ভূমণ্ডল, সমগ্র পৃথিবীর ঊর্ধ্বে তুমি পরাৎপর। তুমি সমস্ত দেবতা হইতে অতিশয় উন্নত। খ্রিস্ট যিশু তিনি সকল দেবতা হইতে অতিশয় উন্নত। তার মানে এই সমস্ত দেবতাদের ওপরে প্রভু যিশু এবং প্রভু যিশুর নিচে তারা। কারণ এখানে বলছে তুমি সমস্ত দেবতা হইতে অতিশয় উন্নত। দেবতাদের স্বীকার করছে, দেবতাদের অস্বীকার তো করছে না, তাদের অস্তিত্ব এখানে স্বীকার করা। দেবতারা আছে বলেই তো তাদের ঊর্ধ্বে প্রভু যিশু। তিনি মহান রাজা, তিনি রাজাদের রাজা, রাজাদের রাজা আমরা বলি তো প্রভু যিশুকে, তিনি রাজাদের রাজা এই জন্য যে যারা রাজা তাদেরও রাজা তিনি। তো সেই রাজা হলেন মহান, তার আরাধনা আমরা করি। কোথা থেকে করি? সর্বান্তকরণে করি। আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের প্রাণ সমস্তটাই প্রভুতে। এইবারে বিষয়ে আসি যে তাহলে আমরা কি সেই প্যান্ডেলে যেতে পারি? হ্যাঁ পারি, কেন পারি না? কারণ যারা ওখানে মূর্তি হিসেবে দাঁড়িয়ে তাদের ঊর্ধ্বে তো সেই মহিমাময় ঈশ্বর, আমরা তার আরাধনা করি, তিনি অতিশয় উন্নত।
তিনি অতিশয় উন্নত। আমরা তার কাছে প্রণিপাত করি, তার কাছে নত হই, তার আরাধনা করি। এইবার বলি যে প্রভু যিশুর বিষয় সাধু পৌল আমাদের যে শিক্ষা দিয়েছেন এবং এখনকার বিষয়, এখনকার সময় খ্রিস্ট বিশ্বাসীদের উচিত সেই সকল সমস্ত কিছু সাধু পৌলের বিশ্বাসের উপরে নির্ভর করে এবং তার শিক্ষাকে অনুসরণ করে চলা। কারণ যদি বাইবেল পড়ি আমরা, সাধু পৌলের লেখা পত্র খ্রিস্ট বিশ্বাসীদের কাছে, খ্রিস্ট বিশ্বাসীদের জন্য প্রভু যিশুকে তিনি এত সুন্দর, এত নিখুঁত, এতটাই নিখুঁতভাবে দেখিয়েছেন, সত্যি অতুলনীয়। ঈশ্বরের আত্মা তার মধ্যে এত সুন্দরভাবে কার্য করেছেন। তাই জন্য সাধু পৌলের শিক্ষা বিশ্বাসীদের জন্য খুবই দরকার। তাই একটা বিষয় আমরা দেখব, একটু মন দিয়ে দেখব। ফিলিপীয় তার 3 অধ্যায় 14 পদ যদি পড়ি, 13 পদ এবং 14 পদ, সেখানে দেখো সাধু পৌল তিনি বলছেন, কিন্তু একটি কাজ করি, পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলিয়া গিয়া সম্মুখস্থ বিষয়ের চেষ্টায় একাগ্র হইয়া লক্ষ্যের অভিমুখে দৌড়তে দৌড়তে আমি খ্রিস্ট যিশুতে ঈশ্বরের কৃত ঊর্ধ্বদিকস্থ আহ্বানের পণ পাইবার জন্য যত্ন করিতেছি। অতএব আইসো, আমরা যত লোক সিদ্ধ সকলে এই বিষয় ভাবি, আর যদি কোনো বিষয়ে তোমাদের অন্যবিধ ভাব থাকে তবে ঈশ্বর তোমাদের কাছে তাহাও প্রকাশ করিবেন। পৌল কি বলছেন যে আমি একটা জিনিস কি করব, গত সব কিছুকে, অর্থাৎ পিছনের পশ্চাতের সমস্ত কিছুকে ভুলে গিয়ে সম্মুখে যা আছে সেই চেষ্টায় একাগ্র হওয়ার জন্য লক্ষ্যের অভিমুখে পৌঁছতে হবে। আর এই লক্ষ্য হলেন কে? প্রভু যীশু খ্রিস্ট। এই যে আমাদের বুঝতে হবে, কারণ তিনি বলছেন যে যত লোক আমরা সিদ্ধ, আমরা যত লোক বিশ্বাসে পরিপক্ক, আমরা ম্যাচিওর, অর্থাৎ আমরা অনেক বছর ধরে খ্রিস্টকে জানি, অনেক কিছু জানি, অনেক অভিজ্ঞতা আছে, অনেক অর্থাৎ কিছু হলেও অভিজ্ঞতা আছে, এবং একেবারে নতুন বিশ্বাসীদের মতো চিন্তাধারা আমাদের নয়। ঠিক এই সমস্ত বিশ্বাসীদের বলছে কি, এসো আমরা যত লোক সিদ্ধ সকলে এই বিষয় ভাবি, গত যা যা আছে পশ্চাতের সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদের লক্ষ্য হলেন এখন খ্রিস্ট। সেটা যেই হও না কেন, যেই বয়সে এসেই প্রভুকে জানো না কেন, যেই সময় এসেই জানো না কেন, লক্ষ্য ঠিক রাখো। এটাই হলো মেন বিষয়, যে তোমার লক্ষ্য ঠিক রাখো। এইবার বলি, তোমার অন্তর যখন প্রভু যিশুতে, তোমার সমস্ত চিত্ত যখন প্রভুতেই, কারণ প্রভু যখন অন্তর্যামী, তিনি যখন জানেন তোমার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাতে তিনিই তোমায় সাহায্য করেন, কারণ তুমি তাকেই আরাধনা করো, আর অন্য কারোর কাছে নয়, তখন তুমি বাহ্যিক দিক থেকে কোথায় ঘুরতে গেলে, কোথায় খেতে গেলে, কোথায় কি করলে, তাতে কি এসে যায়? তোমার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, কিন্তু তুমি তো এটা জানো, তুমি তো এখানে স্থির যে আমার লক্ষ্য আমার প্রভু, আমার উদ্দেশ্য তিনি, আমি দৌড়বো তার পথের দিকে। আমি যা করি না কেন আমি আমার জায়গায় স্থির থেকে সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টাই করব, কারণ তিনি অন্তর্যামী, তিনি আমার অন্তরে বসে আছেন। আমি ওপর দিয়ে কি করলাম তাতে কিছুই আসে যায় না। আজকের উদাহরণস্বরূপ বলি, আমরা জানি আমাদের মৃত্যুর পর আমরা অনন্ত জীবন পেয়েছি, কারণ আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি। তো আমার মৃত্যুর পর আমার এই দেহ কবরে গেল না পুড়িয়ে দিল, না এই দেহ গঙ্গার জলে ভাসিয়ে দিল, তাতে কি এসে যায়? এই দেহের কি কোনো কিছু ক্ষতি হবে? কিচ্ছু হবে না। এই দেহ কোথায় পড়ে থাকবে কেউ জানে না, কিন্তু আমার অন্তরাত্মা তা তো ঈশ্বরের কাছে যাবে, কারণ আমি তো অনন্ত জীবন পেয়েছি আমি প্রভু যিশুকে বিশ্বাস করে, তাই তো? তো সেই অন্তরাত্মা যখন সম্পূর্ণভাবেই প্রভুতে, তখন তুমি কোথায় ঘুরতে গেলে, কোথায় খেতে গেলে, কার বাড়ির অনুষ্ঠানে গেলে, কার পুজোতে সামিল হলে, তাতে কি এসে যায়? প্রসাদ খেলে কি না খেলে কি এসে যায়? কারণ তারা যা প্রসাদ বলছে, আমি যদি সেটা খাবারের চোখে দেখি তাতে প্রবলেমটা কোথায়? আমি যদি বিশ্বাস করি আমার প্রভুই সব, তাদের অস্তিত্ব নেই, তাহলে ওই খাবার খেলে আমার প্রবলেম কোথায়? তা খেলে কি আমি মহাপাপী হয়ে গেলাম? এইভাবে পাপ পুণ্যের হিসাব হয়? আজকে 10 জন মানুষকে, 10 জন গরিব বাচ্চাকে খাওয়ালাম, আর দুদিন ধরে আমার বাড়িতে গিয়ে আমি আমার বাবা মায়ের সঙ্গে অত্যাচার করলাম, তুমি সেখানে পাপ পুণ্যের বিচার করছো? কিংবা আরও সহজ উদাহরণ বলি, যদি আজকের এখনকার সময় যেহেতু পুজোর সিজন চলছে, চারিদিকে ঢাকের শব্দ, তুমি যদি সেই ঢাকের শব্দে একটু নাচ করো, তাতে তুমি পাপ করে ফেললে? ওটা তো বাদ্যযন্ত্র, তাতে তো নাচ করতে সবারই মন চায়, ঢাকের তাল, ঢাকের বোল এতই সুন্দর, তাতে তুমি পাপ করে ফেললে? দেখো, এত সহজে পাপ পুণ্যের বিচার হয় না, এত সহজে পাপ পুণ্যের হিসাব হয় না। যদি তোমার অন্তর সম্পূর্ণভাবে প্রভুতেই থাকে, যে আমার লক্ষ্য সম্পূর্ণভাবে প্রভু যিশু, আমাকে যেটা বাইবেল শিক্ষা দিচ্ছে কি, যে পিছনের সব কিছুকে ভুলে গিয়ে নতুনভাবে সম্মুখে যা আছে সেই খ্রিস্টের দিকে যেন আমরা ধাবিত হই। এখন মানুষ বলবে যে তাহলে আমরা তো আগেও ঠাকুর দেখতে যেতাম, প্যান্ডেলে যেতাম, এখনও যাব, তাহলে আবার এখানে তফাৎটা কোথায়? আগে তুমি প্যান্ডেলে যেতে, ঠাকুর দেখতে যেতে, কিন্তু তোমার অন্তর তো প্রভুতে ছিল না, তুমি তো হৃদয় থেকে তাকে জানতে না, তার আরাধনা করতে না, কারণ তখনও খ্রিস্টকে জানোনি। কিন্তু যখন জেনেছো, তোমার সমস্ত চিত্ত, সমস্ত হৃদয় সর্বান্তকরণে তখন তুমি প্রভুতে রেখেছো, তারপর তুমি বেরোচ্ছ। তফাৎ অনেক, এই জায়গার তফাৎটা অনেকখানি। যখন তুমি তোমার হৃদয়কে খালি রেখে, শূন্য রেখে যেতে ঘুরতে, তখন যা পরিস্থিতি, এবং সেই হৃদয় যখন শুধুমাত্র প্রভু যিশু আছেন, এখনকার পরিস্থিতির তফাৎটা অনেক।
যদি চিন্তা করে দেখো বুঝতে পারবে। তো সেই কারণের জন্য বলছি, যারা পরিপক্ক বিশ্বাসী তাদের কথা বলি, যেখানে বাক্য শিক্ষা দিচ্ছে কি আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে, সেই লক্ষ্য প্রভু যিশু। এই জায়গা থেকে আমি নড়ব না, কোনো কিছুর বিনিময়ে খ্রিস্টের পথ থেকে আমি সরব না। আমার লক্ষ্য তিনি, আমি সেই দিকেই যাব। আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখনও আমি এই বিষয়গুলো বলেছিলাম, লক্ষ্য স্থির রাখতে হবে। লক্ষ্য যদি স্থির থাকে তুমি সব কাজ করতে পারবে, কোনো ক্ষতি নেই। তোমার লক্ষ্য তুমি স্থির রাখো, তোমার লক্ষ্য হলেন খ্রিস্ট। পাখির চোখ, আমি ওই দিকেই যাব, কেউ আমাকে টেনে বার করলেও আমি সরব না, আমি ওই দিকেই যাব। এবং ওই দিকে যেতে যেতেই যদি আমাকে সব কিছু করতে হয় আমি করব, কারণ আমি খ্রিস্টান মানে খ্রিস্টের অনুসরণকারী, তার পথে দৌড়ানোর জন্য চেষ্টা করছি। তার জন্য যদি কেউ কিছু করতে বলে আমি করব, কারণ আমি তাদের থেকে আলাদা নই, বা খ্রিস্টানরা কোনো আলাদা নয়। আজকের মানুষের মধ্যে ঈশ্বরের বিষয় সত্য ধারণাই বদলে গিয়েছে। তারা প্রথমেই খ্রিস্টান বলে অন্য কিছু মনে করে, কিন্তু আমরা যদি নিজেরাই এই পথগুলোই তাদেরকে দেখাই তাহলে তো তারা আরোই জানতে পারবে না। তাদের কাছে গিয়ে এটা জানাতে হবে যে ঈশ্বর হলেন অন্তর্যামী, তিনি তোমার হৃদয় দেখেন, তার কাছে তোমার কোনো নিয়মকানুন নেই, কোনো বাধা নিষেধ নেই, তুমি সব কিছু করতে পারো, তুমি সব কিছুই করতে পারো। এবং এই বিষয়গুলো নিয়ে যখন অন্যান্য সমস্ত ডিনোমিনেশন আছেন যারা যারা অন্যান্য চার্চ আছে, তারা যখন আমাদের বাধা ধরিয়ে দেয় আমাদের ভয় হয় তখন। কিন্তু আমি বলবো বাইবেলটা খুলে নিজে একবার পড়ে দেখো তো, সত্যি কি প্রভু যিশু তিনি কোথাও বাধা দিয়েছেন আমাদের এই বিষয়গুলো নিয়ে? তাহলে আমরা তাদের কথা শুনে কেন সেগুলোর মধ্যে ভয় জড়ো হয়ে থাকছি? আমরা বিশ্বাসী, আমরা যিশুতে বিশ্বাস করি, আমরা সব কিছু করতে পারবো, আমরা স্বাধীন, আমাদের কোনো নিয়ম কানুন বাধা নিষেধ নেই, আমরা যা খুশি খেতে পারবো, যেভাবে খুশি চলতে পারবো। আর আমরা জানি যে আমাদের ঈশ্বর তিনি জীবন্ত ঈশ্বর এবং তিনি সত্যিই জীবন্ত, তার প্রমাণ আমরা বাইবেল থেকেও পাই। যদি আমরা গীত সংহিতা তার 96 গীত পড়ি, 96 গীত 4 পদ বলছে, কেননা সদাপ্রভু মহান ও অতি কীর্তনীয়, তিনি সমস্ত দেবতা অপেক্ষা ভয়ার্হ। অর্থাৎ তিনি সমস্ত দেবতা অপেক্ষা ভয়ঙ্কর। দেবতারা ভয়ঙ্কর নয়, তাদের জালে আমরা আটকে থাকবো সেটা যেন না হয়। সদাপ্রভু খ্রিস্ট তিনি ভয়ঙ্কর। অর্থাৎ তিনি যেমন অতীব কীর্তনীয়, তার যখন ক্রোধ হয় সেই ক্রোধ রোধ করার মতন কিন্তু কারোর সাধ্য নেই। তাই জন্য বলছি, যখন তিনি ভয়ঙ্কর আমরা দেখলাম, তার মানে তিনি জীবন্ত। কারণ যখন তিনি জীবন্ত তখনই তো তাকে ভয় পাবো। একটা মৃত কুকুরকে দেখলে তো ভয় পাবো না, একটা জীবন্ত কুকুরকে দেখলেই তো ভয় পাবো, কারণ সে আমার দিকে কামড়ে আসছে, আমরা দেখবো দৌড়ে দৌড়ে আসছে। যখন সে মৃত তখন তার পাশ কাটিয়ে গেলেও ভয় পাবো না। অর্থাৎ সদাপ্রভু যে জীবন্ত, তার প্রমাণ হলো তিনি ভয়ঙ্কর সমস্ত দেবতা অপেক্ষা।
কখনোর জন্যই দেবতাদের ভয় করার কোনো কারণ নেই, তুমি যা খুশি করতে পারো। তোমার অন্তর্যামী ঈশ্বর যখন তিনি জানেন যে তুমি তাকে আরাধনা করো, তোমার সমস্ত চিত্ত সমস্ত হৃদয় প্রভুতে সমর্পিত, তখন তুমি কাকে, কার কাছে, কার বাড়িতে গেলে, কার কাছ থেকে কি খেলে, তাতে কিচ্ছু এসে যায় না। এইভাবে কখনো পাপ পুণ্যের বিচার হয় না। তাই বিশ্বাসীদের জন্য বলছি, মন খুলে সব কিছু করো, প্রভুতে চলো, প্রভুতে আনন্দ করো, সব কিছু করো। কারোর বারণ শুনে লাভ নেই। যখন সংবেদ তোমাকে বাধা দেবে তখন তা করো না, যখন বিবেক তোমাকে হ্যাঁ বলবে তখনই তা করো। বিবেকের কথা শোনো, কারণ সেখানে সদাপ্রভু কথা বলবেন যখন আমরা তার সাথে কথোপকথন করব। আর তার জন্য সাধু পৌল বললেন যে তোমাদের যদি এখনও কোনো প্রবলেম থাকে তাহলে ঈশ্বরই সমস্ত কিছুর উত্তর তোমাদেরকে দিয়ে দেবেন। তাই তাকে জিজ্ঞেস করবে, তার উপরে নির্ভর করবে এবং অবশ্যই মন খুলে প্রাণ খুলে প্রভুতে চলো। কোনো নিয়ম নিষেধ নেই, যা খুশি তাই করতে পারো। তো চলো, আশা করি বুঝেছো। আরও কিছু বোঝানোর থাকলে আমি বলবো, তোমরা জানিও এবং সব কিছু কমেন্ট বক্সে উত্তর দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। আর অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিও এই বিষয়গুলো, কারণ আমরা ওই যে এখনও অন্ধের মতন সেই বেড়াজালের মধ্যেই আবদ্ধ হয়ে আছি। সত্যিই তাই। খ্রিস্টের প্রেম, শান্তি, ভালোবাসা প্রত্যেকের প্রতি বর্তুক। জয় যিশু। Praise the Lord.